Good morning. আজকের ব্লগটা শুরু হচ্ছে একদম bokkhali seabeach থেকে। তো bokkhali seabeach থেকে কেন বলছি, তো তোমরা যারা আমার ভিডিও এখনও অবধি দেখে নিয়েছো যে বকখালি আমরা বেড়াতে এসেছি, তো তারা তো অবশ্যই জানো, আর যারা দেখোনি তাদের বলি। তো bokkhali সি বিচে আমরা বেড়াতে এসেছি, তো এটা আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনে আমরা এখানে স্নান করেছিলাম, তো দ্বিতীয় দিন দুদিন ছিলাম। তো দ্বিতীয় দিনে ভাবলাম চলো এখানে যখন আছি তো চলো সমুদ্রতেই যাই। তো আবার আজকেও চলে এসেছি সমুদ্রতে স্নান করতে। তো একই জামা পরে এসেছি, কেননা বারবার সমুদ্রের জলে বারবার নানা রকম জামা চেঞ্জ করতে আবার সেই জামাটা একটু নোনা জল হয়ে যাবে বা একটু খারাপ হয়ে যেতে পারে, সেই কথা মাথায় রেখেই ওই আগের দিনে যে জামা পরেছিলাম সেই জামা পরেই আজকে চলে এসেছি সমুদ্রের জলে স্নান করতে। এই যে আমাদের আরুষিও চলে এসেছে, ও খুব মজা করছে। তোমরা আগে যারা ভিডিও দেখেছো তারা তো জানোই। আর আজকে সমুদ্রে যে মানে জোয়ারটা, আমরা যখন এসেছিলাম সমুদ্রে তখন জোয়ার চলছিল, আজকে ঢেউটা বেশ মানে বেশি ছিল আগের দিনের থেকে, আজকে তুলনা মানে আজকে অনেকটাই বেশি ছিল। বেশ ভালো লাগছিল সমুদ্র দেখতে। আর আজকের দিনে ভিড়টাও বেশ ছিল সমুদ্রের সি বিচে। তো এখানে যেহেতু আমরা গেছিলাম মানে নিউ ইয়ারে আগের দিন পড়েছিল এটা, তো অনেকেই আর কি উইকেন্ডে এখানে এসেছিলো ঘুরতে। তো সেই জন্য বিচের ধারে বেশ চারিদিকেই মানে লোকে লোকালয় ছিল, বেশ ভালোই লাগছিল দিনটা। আর এখানে আমরা বেশ ভালোই মানে আনন্দ করেছি। তোমরা ভিডিও তো দেখছো অবশ্যই বুঝতে পারছো।
এ নাচো, তারপর আমি আবার আসবো, তোমরা যাও, একজন আসবে।
তোমাদেরও মনে হচ্ছে হয়তো যে আমরাও যাব আনন্দ করব। তো অবশ্যই তোমরা যারা ভাবছো অবশ্যই কোনো কিছু ছুটি পেলেই বা কোনো সময় করেই তোমরা অবশ্যই ঘুরে আসো।
ওর খুব মজা, জলে দেখো কেন।
তো আরুষি স্নান করা হয়ে গেছিলো, মানে ও জামা অনেকটাই ভিজে গেছিলো, তো সেই জন্য জামাটা অনেক ভিজে জামা পরে থাকবে সর্দি লেগে যাবে, এই জন্য ওর জামাটা চেঞ্জ করে দিলাম।
ঠিক আছে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে তাকা।
ও এই দেখো খেলে বেড়াচ্ছে। আর এখানে চারিপাশে বেশ সমুদ্রের বিচে মানে কেউ বসে আড্ডা দিচ্ছে, কেউ নানা রকম রিলস বানাচ্ছে, বেশ ভালোই লাগছিলো। কেউ বল খেলছে, বেশ সুন্দর লাগছিলো।
নীল ব্যাগের কাছে থাকিস,
এখানে যদি মনে হয় বসতে দেয় যে সারাটা দিন তুমি এখানেই বসে থাকো, আমার তো মনে হয় সারাদিনই বসে থাকবো আর আনন্দ উপভোগ করব। তো যাই হোক, আমাদের চলে এলাম রুমে। তো রুমে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হয়ে পড়লাম। তো একদম রেডি হয়ে পড়লাম, কেননা এখান থেকে একদম লাঞ্চ করে হোটেলে লাঞ্চ করে সাইট সিনে বেরিয়ে যাব।
দেখতে পাচ্ছ?
তো এখানে সাইট সিন দেখার মতো সেরকম কিছু নেই, মানে যেহেতু bokkhali সি বিচই, চারিদিকে বিচই আছে, আর এখানে সাইট সিন বলতে সেরকম ধরনের কিছু নেই।
কি হোটেল ছবিতে তুলে দেখি।
তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নিই, তারপর বেরোবো। তো এখানে খাওয়ার জন্য আমরা ওয়েট করে বসে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট হলেই বেরিয়ে যাব।
দেখো কুহু, টাটা করে দাও, এইদিকে টাটা। আমরা সবাই ঘুরতে যাচ্ছি, বের করতে যাচ্ছি bokkhali, বলে দাও। হ্যাঁ,
আমরা যাই দিচ্ছি ওইগুলোই। এই পার্কে যাওয়া দরকার নেই।
ও মা গো, না না যাবো না আমরা, আমরা আসার সময় তাও যাবো না।
100 টাকার মাছ হয়ে যাবে।
হ্যাঁ, মাছ খাবো সি বিচে বসে বসে। হ্যাঁ না, সব জায়গাতে দেখবে সুবোধা হাই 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 করছে। তো এখানে চলে এলাম ফ্রেজারগঞ্জের যে ফেরি, ফ্রেজারগঞ্জের এই বাংলো আছে এখানে।
এটা কি মন্দির?
তো এই বাংলোতে যাওয়ার পথে এখানে একটা মন্দির পড়েছিল, খুব সুন্দর বেশ মন্দিরটা, সিম্পলের মধ্যে বেশ ভালোই লেগেছিলো মন্দিরটা। তো আর এখানে চারিপাশে মাছ শোকাতে দিয়েছে, দেখতেই পাচ্ছ মাছগুলোকে কেমন ঝুলিয়ে শোকাতে দিচ্ছে। চারিপাশে শুধু মানে সমুদ্রের দিয়ে যাওয়া, যেখানেই যাও না কেন সমুদ্রের ধারে বেড়াতে শুকুই মাছের একটা তোমরা মানে প্রভাব পাবে। তো যাই হোক, এখানে মাছ শোকাতে দিচ্ছে। আর এখানে দেখছো এটা ফ্রেজারগঞ্জে ফ্রেজারের বাংলো। তো আর এই বাংলোর এখানেই দেখো সামনে যে এখানে বিচটায় এখানে মনে হচ্ছে যেন নৌকা মাছ ধরে এসে নৌকা এখানে দাঁড়ায়। আর এখানে দেখলাম উইড মিল আছে, তো উইড মিলটা এখানে খারাপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ নানা রকম মাছ এখানে বিক্রি হচ্ছে। তো চলো এখানে দেখা কমপ্লিট, নেক্সট কোথায় যাই চলো দেখি। তো পরে এখানে চলে এলাম আমরা, এটা একটা বলছে কার্গিল, মানে এই বিচটার জায়গাটার নাম হচ্ছে কার্গিল, ঠিক আছে। তো এখানে বেশ ফাঁকা ফাঁকাই, মানে এখানে স্নান টান করা হয় না, বেশ ফাঁকা জায়গা, সবাই এখানে এসে ঘুরতে আসছে, মানে সাইট সিন করতে আসছে আর ফটো তুলছে।
বাড়িতে আমরা প্রায় খেয়েছিলাম আমরা।
আর এখানে দেখতেই পাচ্ছ বেশ বড় বড় পাথর দেওয়া, নানা রকম শ্যুট করছে। হ্যাঁ, তো এটা দেখা হয়ে গেল। তো চলো নেক্সট আমরা চলে এলাম এখানে একটা যে ফেরিঘাট ফ্রেজারগঞ্জে। তো এখান থেকে নৌকা ছাড়ে না মাছ ধরা, তো এখানে মাছ ধরতে যাওয়ার জন্য তো এখানে প্রচুর সাইডে সাইডে প্রচুর নৌকা দাঁড়িয়ে আছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, ওই জন্য ভিডিওটা করতে লাগলাম।
করে রাখো, ভিডিও চলে গেল মাছের সন্ধানে।
হাই, এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় বরফের চাই। তো এই বরফের গুলোকে, চাইগুলোকে ওনারা কি করছেন যে নৌকার মধ্যে ভরে নিচ্ছেন, কেননা এখানে নৌকার ওনারা মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছে। তো মাছটাকে আরও সংগ্রহ মানে আরও ভালোভাবে টাটকা রাখার জন্য আমাদের অবশ্যই বরফের প্রয়োজন। তো এই বরফ মাছ ধরে ওরা বরফের মধ্যেই দিয়ে রাখবে, সেই জন্য বরফগুলোকে নিল। আর এই যে দেখতে পাচ্ছ, এই একটা দেখার বিষয় যে ওয়েস্ট বেঙ্গলে যে জল পুলিশ, তো আমরা জল পুলিশে এখানে যে মানে দেখিনি, তো এখানে যেহেতু দেখলাম একটা জল পুলিশের মানে এখানে জল পুলিশ এখানে থাকে। তো যাই হোক, এখানে আমরা চলে এলাম, হ্যাঁ, সাইট সিন করে বললাম যে সেরকম কিছু
সবই
এইটা বড় হয়েছে সবারই,
দেখার কিছু নেই।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেল গো।
তো সাইট সিন করে আবার সি বিচ এখানে চলে এলাম।
খাওয়া হবে।
লা টোনা ফ্রিজটা খাও,
বিচের এখানে নানা রকম নরদোলা, নাগরদোলা নানা রকম ছিল।
হেবি তো লাগে।
আবার আগের দিনের মতোই নানা রকম মাছ কিনে ব্যাস টেস্ট করো আর খাও।
খেয়ে লোভ লাগছে গো। এই লোকটা রান্নাটা মনে হয় আজকে ভালো করছে নাকি?
তো আজকে কাঁকড়া নিয়েছিলাম। আর এখানে দেখছো, এটা দেখছো পটেটো, যে
তুই খাবে নাকি ওটা? এটা স্প্রিং পটেটো, স্প্রিং পটেটো।
কি বলবো রিং পটেটো বলছেন নাকি, তো এটাই হ্যাঁ, খুব সুন্দর লাগছিলো বেশ খেতে। তো এটা একটা খেলাম। তো চলো, আর পরের দিন আর ব্লগটা করা হয়নি, এটা পরের দিনের ব্লগ, মানে রাতে গিয়ে ব্যাস পরের দিন বেরোতে হবে, মানে বাড়ির উদ্দেশ্যে যে রওনা দিতে হবে, তো সেই জন্য ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালে ব্লগটা। তো এখানে আমরা ভোর ভোর উঠে গেছি, ট্রেন ধরতে হবে। নামখানা স্টেশনে আবার পুনরায় চলে এলাম। আমরা নামখানা স্টেশন থেকে ট্রেন ধরবো আর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের তো দারুণ কাটলো মানে বকখালিতে এই দুদিন। আর তোমাদের অবশ্য প্রত্যেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি, আমরা আমাদের আনন্দটুকু তোমাদের সাথেও ভাগ করে নিয়েছি। তো আমার তো বেশ ভালোই লাগলো। তো চলো আবার কি বেড়ানো হয়ে গেল, এবার চলো বাড়ি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনে গিয়ে অল করে রেখো। আর আমার চ্যানেলে কুকিং আর ব্লগ নানা রকম ভিডিও আসতেই থাকে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট আসবো পরে কোনো একদিন ব্লগ নিয়ে বা কোনো ভিডিও নিয়ে। টাটা।
নাকি?